ঝালকাঠি নলছিটিতে মুক্তিযোদ্ধা বাবাকে একটি কক্ষে ৮ দিন ধরে তালাবদ্ধ করে রাখার পর উদ্ধার করেছে প্রশাসন। জোর করে জমিজমা লিখে নিতে মেয়েরা এই কাণ্ড ঘটিয়েছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী মোশাররফ হোসেন তালুকদার। বুধবার রাতে কুলকাঠি ইউনিয়নের সরই গ্রাম থেকে মোশাররফকে উদ্ধার করা হয়। পরে তিনি সাংবাদিকদের জানান, স্ত্রী মারা যাওয়ার পরে মেয়েদের অনুমতিতে দ্বিতীয় বিয়ে করেন। স্ত্রীকে নিয়ে ভাড়া থাকতেন নলছিটিতে একটি বাসায়। গেল ১৯শে নভেম্বর তাকে ধরে এনে তালাবদ্ধ করে রেখে জোর করে জায়গা জমি দলিল করিয়ে মেয়ে অভিযোগ অস্বীকার করলেও তিন মেয়ের উল্টো অভিযোগ, বাবা মোশাররফ তাদের সবকিছু থেকে বঞ্চিত করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা নজরুল ইসলাম জানিয়েছেন, অভিযোগ পেয়ে ভুক্তভোগী মোশাররফকে উদ্ধার করা হয়েছে। মেয়েদের বিরুদ্ধে আটকে রাখার অভিযোগ বিষয়ে লিখিত অভিযোগ দিয়েছেন মোশাররফ। তাকে বলা হয়েছে মেয়েরা যেন বঞ্চিত না হন।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।